আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, rural sun power Chapainawabganj শাখা থেকে আমি মামুন বলতেছি। আমরা শুধু পাম্পের আপনাদের ভালো দিকগুলোই বলি, আজকে কিছু এর খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করব। এই পাম্পটি হচ্ছে সাড়ে সাত ঘোড়ার একটি পাম্প, ডেলিভারি তিন ইঞ্চি, পানির ফ্লো দেখতেই পাচ্ছেন। এর কারণ হচ্ছে যে আজকে মেঘলা দিন এবং বৃষ্টি, দেখেন কিভাবে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে এই যে আমাদের প্যানেল, এখানে আমরা প্যানেল দিয়েছি প্রায় চোদ্দো হাজার ওয়াট। আর এই জায়গাটি হচ্ছে বাবুডাইং, জায়গার নাম হচ্ছে বাবুডাইং। আপনারা যদি কখনো চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে আমনুরা বাবুডাইংয়ের পথ দিয়ে যেতে চান, তাহলে ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন বড় গাছগুলো, ওর নিচ দিয়ে রাস্তাটা আছে, আপনারা এই পাম্পটি ভিজিট করতে পারবেন। তো এই জন্যই করা যে বৃষ্টির দিনে পানি উঠে কিনা, এটা বলার জন্য অনেকে ফোন দেয় যে আসলে বৃষ্টির দিনে পানি উঠে কিনা। জি, এটা আবার অনেক সময় প্যানেলের পানির স্তর এবং তাপমাত্রার উপর নির্ভর করে। তো আজকে হচ্ছে তাপমাত্রা হচ্ছে এখন আমাদের এখানে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর প্যানেল আছে এখানে চোদ্দো হাজার ওয়াট। মোটরটি ডাউন দেওয়া আছে আপনার একশো চল্লিশ ফিট, কারণ এখানে বোরিং হচ্ছে একশো আশি ফিট। আর যারা চাঁপাইনবাবগঞ্জবাসী তারা জানেন যে বরেন্দ্র এলাকার আমাদের পানির স্তরটা একশো তিরিশ চল্লিশ এরকম মোটর ডাউন দিতে হয়। তো এই সুবিধাগুলো আছে এবং এই অসুবিধাগুলো আছে যে আবহাওয়া খারাপ থাকলে পানি উঠে, তবে এইরকম আবার তাপমাত্রা যদি কমে যায় তাহলে কিন্তু আর পানি উঠবে না। তাপমাত্রা কিন্তু এখন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এই চিন্তাভাবনা করে যদি আপনারা পাম্প ক্রয় করেন তো আমার মনে হয় দেখেন বৃষ্টির দিনেও মোটামুটি ভালোই পানি উঠতেছে, খারাপ না। তো এই হলো অবস্থা। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।